আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব ভোর থেকে আজকের ভিডিওটা শুরু করেছি, আর আজকের ভিডিওতে থাকবে ভোর থেকে দুপুর পর্যন্ত যা যা করেছি তার উপরে। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। ভোরে আজান দেওয়ার সাথে সাথে ঘুম থেকে ওঠা হয় প্রতিদিনই একই নিয়মে। তো সোহাকে এখনও ডাকা হয়নি, ও ঘুম থেকে ওঠার আগে আগে আমি হচ্ছে কিছু কাজ করে রাখি। সকালের নাস্তাটা যেহেতু সবসময় বাসায় তৈরি করা হয়, তো সকালে উঠে চিন্তা ভাবনা করে যে নাস্তাই তৈরি করি না কেন হালকা পাতলা প্রিপারেশন করে রেস্টে রেখে দিই। তো আজকে হচ্ছে পরোটা তৈরি করব, তো পরোটার ডোটা তৈরি করে রেস্টে রেখে দিব, এতে করে পরোটাগুলো কিন্তু খুব সুন্দর হয়। এখানে ময়দার মধ্যে চিনি আর লবণ আর সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেখে তারপর হচ্ছে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর ডোটা যত বেশি রেস্টে রাখা হয় তত বেশি পরোটাগুলো ফুলকো এবং সফট হয়। তো পরোটা ডোটা তৈরি করে রেখে দিয়েছি, ঝামেলা একটা মোটামুটি শেষ। এবার হচ্ছে সোহার টিফিনটা রেডি করে নেব। আজকে শুধু তার টিফিনটা রেডি করতে হবে, সিয়ামের টিফিন দিতে হবে না। ও যেহেতু এখনও বই দেয়নি, এমনি স্কুলে আসা যাওয়া করে, টিফিন টাইমটা নেই। তো সোহাকে নুডলস তৈরি করে দিচ্ছি সহজভাবে ঝটপট। তো অনেক সময় দেখা যায় আগের দিন রাত্রে করে রাখি, তো আজকে যেহেতু সে একা টিফিন নেবে তো সকালেই করে নিয়েছি। টিফিন রেডি করে তাকে ডেকে রেডি করে স্কুলে গাড়িতে দিয়ে এসেছি। আর এবার হচ্ছে আমি হালকা পাতলা কিছু কাজ ছিল গতকালকে, তো সেগুলো সেরে নিচ্ছি। আমার মনে হয় ভোরবেলার সময়টাতে একটা বরকত পাওয়া যায়। তো সবাই যেহেতু ঘুমিয়ে থাকে, কোনো কথাবার্তা হয় না, একটানা টুকটাক কাজগুলো করে নেওয়া যায়। দেখা যায় সংসারের টুকটাক কাজগুলো করে নিতেই বেশি সময় লেগে যায়, রান্নাবান্না বা বড় কাজগুলোতে তেমন সময় লাগে না। তো গতকাল রাত্রে ডিম এনেছিল, তো অত রাত্রে আর গুছিয়ে রাখিনি, যেভাবে এনেছিল রেখে দিয়েছে। আরও কিছু টুকটাক বাজারও সাথে ছিল। সুপার শপ থেকে ডিম আনলে ডিম কিন্তু খুব সুন্দর পরিষ্কার থাকে, আর ধোয়ার দরকার পড়ে না। তো এখানে টার্কি মুরগির ডিম ছিল, আবার এমনি মুরগির ডিমও ছিল, লাল ডিমগুলো আর কি। তো এগুলো আর ধুয়ে রাখিনি, যদি মনে হয় যে না ডিমের মধ্যে ময়লা থাকে ধোয়ার দরকার, তো তখন ধুয়ে রাখি আর কি। টুকটাক অন্যান্য বাজারগুলোও গুছিয়ে রেখেছি অফ ক্যামেরায়। আর সব কিছু করে এবার চলে এসেছি দুপুরে যে রান্নার আয়োজন করব সেটা একটু গুছিয়ে রাখতে। দেখা যায় সারাদিনের কাজকর্ম বেশিরভাগ এই সময়টাতেই করে থাকি, বাবু ঘুম থাকতে থাকতে আর কি।
এরই মাঝে বেশ অনেকটা সময় পার হয়ে গিয়েছে, এখন বাজে 8:30 থেকে 9টা মতন। আর পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলা পরোটা অফ ক্যামেরায় একবার বেলে এভাবে ভাঁজ দিয়ে রেখে দিয়েছি, এতে করে যখন ফাইনাল বেলাটা দিব তখন আর পরোটাগুলা ছোটো হয়ে আসবে না, এটা আমি সব সময় বলে থাকি। আর এখানে হচ্ছে কিছু পরোটা বাড়তি হয়েছে, মানে 3টা পরোটা বেশি হয়েছে, তো সেগুলো ফ্রোজেন করে রাখছি। দেখা যায় প্রতিদিন সকালে নাস্তা তৈরি করার সময় পরোটা বা রুটি ডোটা একটু বেশি করে করে থাকি, যেন কয়েকটা অবশিষ্ট থাকে, অফ ফ্রোজেন করতে পারি আর কি। তো এভাবে দেখা যায় রুটি পরোটা এভাবে রাখতে রাখতে অনেকগুলো হয়ে যায়। তো একটা সময় আর এক দুদিন নাস্তা তৈরি করতে হয় না, সেগুলো দিয়ে চালিয়ে দিতে পারি। আমার মতো যারা প্রতিদিন নাস্তা তৈরি করতে হয়, বাসায় ছোটো বাবু থাকে, তারাও চাইলে এই বুদ্ধিটা করতে পারেন। আবার অনেক সময় দেখা যায় বিকালের নাস্তাটা তো সব সময় বাচ্চাদের তৈরি করে দিতে ইচ্ছে করে না, তখনও কিন্তু ঝটপট একটা পরোটা ভেজে একটা ডিম ভেজে দেওয়া যায়। এখানে যে পরোটাগুলো প্রয়োজন করব সেগুলো রেখে দিয়েছি, আর বাকি যেগুলো ছিল সকালের নাস্তায় ভাজা হবে সেগুলো একে একে ভেজে নিচ্ছি। তবে সবাই তো একসাথে নাস্তা করে না, এক একজন এক এক সময়ে করে, সেই হিসেবে সবগুলো একসাথে ভেজে নিচ্ছি না। সিয়াম এর মধ্যে ঘুম থেকে উঠেছে, সেও স্কুলে যাবে, তো সে আর আমি সকালে নাস্তাটা করে নিচ্ছি। এরপর বাকি যে যখন উঠবে তাকে বেলে আবার ভেজে দিব আর কি। শীতের দিনে গরম গরম পরোটা একটু মুচমুচে করে ভেজে চা দিয়ে খেতে দারুণ লাগে, তো সবাই যেন সেভাবে খেতে পারে, তো গরম গরম ভেজে দেব। আর এদিকে আমি নাস্তা তৈরি করতে করতে সিয়ামের টুকটাক কাজগুলো করে নিচ্ছে, স্কুলে যাওয়ার জন্য ব্যাগ গুছিয়ে নিচ্ছে। আবার হচ্ছে তার পানির বোতলটাও সে ভরে নেয়। শুধুমাত্র যাওয়ার সময় আমি একটু চেক করে দেখি যে সব ঠিকঠাক আছে কিনা। আমি শুধু টিফিনটা রেডি করে দিলে হয়ে যায়, বাকি কাজগুলো তারা একা একা করে নিতে পারে। এদিকে আমরা মা ছেলে নাস্তা করে নিয়েছি। সিয়ামও চা দিয়ে পরোটা দিয়ে খেতে বেশ পছন্দ করে, তবে চাটা সে খায় না, শুধু পরোটা ভিজিয়ে খেয়ে নেয় আর কি। নাস্তাটা বসে একটু সময় নিয়ে করে নিয়েছি। এর মধ্যে বাবু ঘুম থেকে উঠে গিয়েছে, তার নাস্তা এবার রেডি করে নিচ্ছি। মানে দূরের উপর একের পর এক পর্যায়ক্রমে সব কাজগুলো কিন্তু করে নিতে হয় দুপুর পর্যন্ত। তবে বিকালবেলাও যে কাজ থাকে না তা কিন্তু নয়, তো সকালবেলাটা একটু বেশি থাকে আর কি। আর এদিকে ওটসগুলা একটু ব্লেন্ড করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছে আর কি। তো আস্ত ওটসগুলা সে খেতে পারে না। আর এদিকে তার সকালের নাস্তায় আজকে রাখছি কলা আর হচ্ছে ওটস দিয়ে একটু ভিজিয়ে দিব আর কি গরম পানি দিয়ে। আর এক চিমটি হচ্ছে বাদামের গুঁড়া দিয়ে দিব। আমার অনেক আপুরা নতুন নতুন মা হয়েছেন, তো তাদের রিকোয়েস্টে বাবুর খাবার দাবারগুলো একটু একটু শেয়ার করার চেষ্টা করছি। তো আশা রাখছি আপুদের একটু হলেও উপকারে আসবে। তো আমার আজকের ভিডিওটির কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আগে দেখা যেত এই সময়টাতে আমি রান্নাবান্না শুরু করে দিতাম, মানে ঘড়ি ধরে কাজ করতাম সময় ম্যানেজ করে, এতে করে সময়ের অনেকটা বরকত হতো। সবগুলা কাজ সময়ের মধ্যে করা যেত, মানে দুপুরের যে জোহরের আজানের আগে আগে সব কাজ কমপ্লিট করে নিজেকে সময় দিতে পারতাম। তো এখন আর সেটা সম্ভব হয় না, একটু দেরি হয়। বাবুর পিছনে দেখা যায় খাওয়াতে আধা ঘন্টা বা এক ঘন্টা, আবার অনেক সময় দেখা যায় বাসায় কেউ না থাকলে তাকে সময় দিতে হয় অনেকটা বেশি, মানে সে জাগা থাকা অবস্থায় কখন সে ঘুমিয়ে পড়তো তখন কাজ শুরু করতাম, এই আর কি। যদিও অনেকটা কাজ সকালে এসে ঘুম থাকতে থাকতে করে রাখি, এতে করে কিন্তু অনেকটা সময়ের বরকত হয়। তো সব কিছুর জন্য আসলে আলহামদুলিল্লাহ, এখনও যে পারছি না তা না, কিন্তু হয়ে যাচ্ছে সব কিছু মিলে আর কি। আর আমরা মেয়েরা চাইলে সব কিছু পারি, সব কিছু আমাদেরকে দিয়েই সম্ভব। এদিকে দেখতে পাচ্ছেন সিং ভর্তি ধোয়ার কাজ নিয়ে ধুতে শুরু করে দিয়েছি। আসলে বুর থেকে যা যা বের হয়েছে সব কিছু কিন্তু জমিয়ে রেখেছি, যার জন্য পাহাড় সমান মনে হচ্ছে। এতগুলো আসলে আমি কখনোই জমিয়ে রাখি না, যেহেতু শীতকাল, যদিও আলহামদুলিল্লাহ আমার কোনো ঠান্ডার সমস্যা হয় না, এরপরও বাবুর কথা চিন্তা করে সব কিছু জমিয়ে রাখি। আর কাজ করতে করতে একটা সময় যখন গরম অনুভব হয়, মানে গরম লেগে যায়, শীতটা আর লাগে না, তখন আমি এই ধোয়ার কাজগুলো করে থাকি, মানে অনেকটা দুপুর দুপুর অবস্থায় আর কি, রান্নার আগ মুহূর্তে। আর এদিকে বাবুকে খাইয়ে দিয়ে শান্ত করে আমার ভাইয়ের কাছে দিয়ে রেখেছি। এখন যেহেতু বাসায় আমার ভাই আছে, তো সেদিকে আর টেনশন নেই, বাবুকে সে দেখতে পারে। খেলনা দিয়ে বসিয়ে দিয়েছে সোফার মধ্যে, তো তারা মামা বাগনে টিভি দেখবে, তাদের সাথে আমিও কিছুক্ষণ সময় ছিলাম। আবার এদিকে ফাঁকে ফাঁকে গিয়ে একটু রান্নাও করে নিচ্ছি। আজকে হচ্ছে শোল মাছ ভুনা করব, সাথে যে বিশাল বড় একটা মিষ্টি কুমড়া বের করেছিলাম সকালে দেখতে পেয়েছিলেন, সেটা জবাই করেছি। সোয়ার বাবাকে বলেছিলাম অর্ধেক পরিমাণ বাবুর জন্য পাকা মিষ্টি কুমড়া নিয়ে আসতে, তো সে নাকি মিষ্টি কুমড়া পায়নি। এই বিশাল বড় আধা পাকা মিষ্টি কুমড়াটা নিয়ে এসেছে। আর এই মিষ্টি কুমড়াটা এমনিতে মিষ্টি ছিল, তবে কখন যে এটা গাছ থেকে ছিঁড়া হয়েছে সেটা বোঝা যাচ্ছে না, অনেকটা দেরি হয়ে গিয়েছে মনে হচ্ছে দেখে। তো যাই হোক, অর্ধেকটা আজকে রান্না করছি, মুরগি ছোট ছোট করে টুকরো করে মুরগি দিয়ে রান্না করব, তো খেতে ভালোই লেগেছিল। এদিকে শোল মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি, একটা পাথরের সাহায্যে কালো আবরণটা ঘষে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে ক্লিন করে তারপর ফ্রিজ করে নিব। দেখা যায় শোল মাছ, শিং মাছ এসব জাতীয় মাছগুলা কালো আবরণটা সহ যদি রান্না করা হয়, দেখতে তো একদমই ভালো লাগে না, আবার খেতেও কেমন যেন অরুচি লাগে। তো আমি সবসময় এভাবে পরিষ্কার করেই রান্না করে থাকি। আর মাছগুলো লবণ হলুদ দিয়ে একটু ভেজে তারপর ভুনা করব। দেখা যায় শীতকালে কিন্তু শোল মাছটা খেতে বেশ ভালো লাগে, ভুনা করলেও ভালো লাগে, আবার নতুন আলু দিয়ে রান্না করলেও ভালো লাগে। আর আজকে মাছ ভুনাটা নতুন কড়াইয়ে করব। এই কড়াইটা কেনা হয়েছে বেশ অনেক দিন আগে, ব্যবহার করা হয়নি। আর এসব কড়াইয়ে রান্নাবান্না করতে আমি বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি, এমনি হাঁড়ি পাতিল বা ননস্টিকের থেকেও। তো এটা আরএফএল বেস্ট বাই থেকে কিনেছি, আর এটা ছিল টপার ব্র্যান্ডের। এখানে যে একটা স্টিকার ছিল, তো সেটা গরম পানি দিয়ে সহজে তুলে নিয়েছি আর একটু কষে ধুয়ে নিয়েছি আর কি। যদি ঠান্ডা অবস্থায় তুলতে যেতাম, এতে করে নিচে আটাটা থেকে যেত আর রান্নার মধ্যে ওই আটাগুলো চলে যেত। তো এখানে হচ্ছে পেঁয়াজের মধ্যে অল্প একটু সয়াবিন তেল দিয়েছিলাম, যেহেতু মাছগুলো ভাজাই ছিল। তো একটু রসুন বাটা দিয়েছি, সাথে অন্যান্য মশলাগুলো অ্যাড করে দিচ্ছি অল্প একটু পানি দিয়ে। ধনিয়ার গুঁড়া দিয়েছি, লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া অল্প অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু ভাজার সময় সব কিছু দিয়েছিলাম। শোল মাছ যেহেতু রান্না করার সময় একটু শক্ত টাইপের হয়ে যায়, তো একটু সময় নিয়ে মাংসের মতো করে চুলার আঁচটা কমিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়, বিশেষ করে এই ভুনাটা। আর এখানে চাইলে কয়েকটা কাঁচামরিচ ফাড়ি করে দেওয়া যেত, তো আমি কাঁচামরিচটা পরবর্তীতে দিয়েছিলাম। সাথে একটা টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে হালকা পাতলা একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা কমিয়ে তারপর ঝোলের পানি দিয়ে রান্নাটা করে নিব। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করছি, সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।